অনেক ধন্যবাদ। এই এটা একটা দেশের প্রজন্মের জন্য অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। তামাকমুক্ত বাংলাদেশের নতুন প্রজন্মকে সুরক্ষিত করতে আমাদের যে করণীয় এবং সরকারের যে করণীয়, আমাদের কথাই বলি। তামাক যদিও একটি নীরব ঘাতক, এটি শুধু ধূমপানীয় নয়, পরোক্ষ ধূমপানকারীদের ক্ষতি করে। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মানুষ তামাকজনিত রোগে আক্রান্ত ও মৃত্যুবরণ করছে। নতুন প্রজন্মকে এই ক্ষতি থেকে রক্ষা করতে এখনই কার্যকর কার্যকর ভূমিকা নেওয়া জরুরি। স্বাস্থ্যের আচ্ছা স্বাস্থ্যগত ক্ষতি তামাক ফুসফুস, হৃৎপিণ্ড, মুখগহ্বর, গলার ক্যান্সারের মূল কারণ। অর্থনৈতিক ক্ষতি, তামাক কেনা ও চিকিৎসা খরচে পারিবারিক অর্থনীতি ভেঙে পড়ে।
বলছি ভাই শোনা
পরিবেশগত ক্ষতি, তামাক চাষে চাষ মাটি ও পানির ক্ষতি হয়, যা উজাড় উজাড় হয়, বন ও উজাড় হয়।
ভাইয়া একটু আপনাকে বলেন ভাই, বলেন।
সামাজিক ক্ষতি, তরুণদের মধ্যে আসক্তি, অপরাধ ও অনৈতিক কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ে। তামাক মুক্ত বাংলাদেশ গঠনের করণীয় পরিবারের শিক্ষা প্রতিষ্ঠান পরিবারের শিক্ষা প্রতিষ্ঠান ছোটবেলা থেকেই শিশুদের তামাকের ক্ষতি সম্পর্কে শিক্ষা দিতে হবে। বিদ্যালয়ে তামাক বিরোধী ক্লাব গঠন করা যেতে পারে। অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি জরুরি। সরকার ও আইন প্রয়োগকারী সংস্থা তামাকের বিজ্ঞাপন, বিক্রি ও প্রচার সম্পর্কে নিষিদ্ধ করতে পারে। তামাকজাত দ্রব্যের উপর কর বাড়াতে পারে পারে। জনসমাগম স্থলে ধূমপান নিষিদ্ধ আইন কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে। গণমাধ্যম ও সামাজিক সংগঠন, টেলিভিশন, রেডিও ও সামাজিক মাধ্যমে তামাক বিরোধী তামাক বিরোধী প্রচারণা বাড়ানো উচিত। তরুণদের অনুপ্রেরণামূলক গল্প, নাটক ও ডকুমেন্টারি করা তৈরি করা যেতে পারে। এনজিও ও যুব সংগঠনগুলো তামাক বিরোধী যুক্ত করা যেতে পারে। ব্যক্তিগত উদ্যোগে নিজেদের পরিবার ও তামাক থেকে দূরে থাকার উৎসাহ উৎসাহিত করতে হবে। ধূমপান ত্যাগ কাউন্সিলিং করা যেতে পারে। তামাক মুক্ত বাংলাদেশ জীবনযাপনের গর্ব হিসেবে দেখা যেতে। তো পরিবারের সবাইকে আমাদের ঘর থেকে, আমাদের পরিবারে কত পরিবার, সংসারের সদস্য, সমাজ আছে, সমাজ ঘরের থেকে যদি আমরা প্রত্যেকটা মানুষ এই ছোটবেলা থেকে শিক্ষা দিতে যে এটা মধ্যে বিষাক্ত আছে, এটা থেকে আপনারা পরিত্রাণ হন, এই এই কাজগুলো করা যাবে না, তাহলে তাহলে কিন্তু আমাদের ঘর থেকে শুরু হতে পারে একটা সামাজিক শিক্ষা। এবং এই ঘর থেকে পৃথিবীর সবকিছু সৃষ্টি হয় এবং এটা গোটা পৃথিবী এটার যেমন সুফল পায় এবং এটা কুফলও পায়। তো ধন্যবাদ আবারও সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ তার মতামত উপস্থাপন করার জন্য। আপনার এই মূল্যবান মতামত আমাদের আরো কার্যকর করবে। প্রিয় সুধী, অনুষ্ঠানে এই পর্যায়ে শুনবো আমাদের ইউথ ফোরামের, মানে এগেনস্ট টোবাকোর আমাদের একটা ইউথ ফোরাম আছে, যারা নিয়মিত আমাদের এই দাবি, মানে আমাদের তামাক নিয়ন্ত্রণ আইনটা দ্রুত পাশ করার জন্য নিয়মিত তারা কাজ করে যাচ্ছে। শুনবো আমাদের ইউথ ফোরামের ইউথদের কথা। আমি প্রথমে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব Ashafia Jannat, youth advocate against tobacco.
আসসালামু আলাইকুম, আমি আশরাফিয়া জান্নাত। আমি পড়াশোনা করছি লালমাটিয়া সরকারি মহিলা কলেজে ভূগোল পরিবেশ বিভাগে। সেই সাথে আমি হচ্ছি সেই সাথে আমি হচ্ছি গার্লস গাইড, বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশনের একজন সদস্য। সেই সাথে কাজ করছি নারী ঐক্যের সাথে এগেনস্ট টোবাকো হিসাবে। তো আমাদের বাংলাদেশে প্রতি বছর এক লক্ষ একষট্টি হাজার মানুষ মারা যাচ্ছে। প্রতি বছর এক লক্ষ একষট্টি হাজার মানুষ তামাকের জন্য। যদি গড় হিসাব করা হয় সেটা হচ্ছে, আর ওয়ার্ল্ড ইউথ টাবাকো যেটা হচ্ছে আমার সার্ভে করা হয়েছে দুই হাজার সতেরো সালে, সেই তিন মানুষ সরাসরি ধূমপান এবং পরোক্ষ ধূমপানের সাথে জড়িত, তারা ধূমপান করে না কিন্তু পরোক্ষভাবে ধূমপানের সাথে জড়িত হয়েছে তিন কোটি প্রায় চুরাশি লাখ মানুষ, এবং এদের একটা বড় সংখ্যা হচ্ছে শুধুমাত্র নারী এবং শিশু। বড় একটা কঠিন বাস্তবতা জানার পরেও নতুন একটি তামাকজাত মানে পণ্য নিকোটিন পাউচ অনুমোদন দেওয়া আমাদের মতো ইউথ জেনারেশনের জন্য আসলে অনেক দুঃখজনক বা জুলুমের শিকার। তো আমরা চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের এটা দাবি। আমরা মানে নিকোটিন পাউচ কিন্তু সরাসরি মানে কিন্তু এটি কিন্তু বিষ, নিকোটিনের মতোই বিষ। তো আমরা চাই যে বেজা প্রদত্ত অনুমোদন যেটি অবিলম্বে বাতিল করা হোক এবং আমরা তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের জন্য জোর দাবি জানাচ্ছি, যাতে আমরা নতুন প্রজন্ম বা আমরা যারা ইউথ রয়েছি আমরা যেন আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে পরিচালনা করতে পারি, দেশ পাই এবং আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারি তামাক মুক্ত পরিবেশে বেঁচে।
ধন্যবাদ আশরাফিয়াকে তার বক্তব্য প্রদান করার জন্য। এই পর্যায়ে আমরা শুনবো আমাদের ইউথ ফোরামের আরো একজন ইউথ অ্যাডভোকেটের কথা। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি M S Hamid, student B U B T এবং ইউথ অ্যাডভোকেট অ্যাগেনস্ট টোবাকো।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান নারী মন্ত্রী, পড়াশোনা করছি Bangladesh University of Business and Technology B U B T। Bangladesh বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এফসি প্রথম স্বাক্ষরকারী দেশ হলেও তামাক মুক্ত পরিবেশ এবং তামাক নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত অগ্রগতি কিন্তু অর্জন করতে পারেনি। সেখানে নিকোটিন পাউচ উৎপাদনের অনুমোদন, এটা কিন্তু আমাদের স্বপ্নের বাংলাদেশকে গড়ার বিপরীত মুখে ঠেলে দিচ্ছে। আপনারা সকলে জানেন ইতিমধ্যে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনে নিকোটিন জাত সকল পণ্য কিন্তু উৎপাদন নিষিদ্ধ করেছে এবং আঠারোই মে দুই হাজার পঁচিশ এই সিগারেট এবং যন্ত্রাংশ উৎপাদন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। সেখানে এই যে নিকোটিন পাউচ, এইটা উৎপাদন আমাদের আসলে তরুণ প্রজন্মের জন্য একটা নতুন পাত বলে আমরা মনে করি। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু আমাদেরকে এখনো স্পষ্টভাবে বলেনি যে এই নিকোটিন পাউচ নিরাপদ কিছু। সেখানে আমাদের তরুণ প্রজন্ম তরুণ প্রজন্মকে যেভাবে এটার প্রতি আকৃষ্ট করা হচ্ছে, আবার এটার অনুমোদন দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি উদ্বেগের কারণ। আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি আজকে তরুণরা তরুণদের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, নিকোটিনের যে এই পাউচ উৎপাদন, এইটা সম্পূর্ণভাবে বন্ধ করা হোক এবং একই সঙ্গে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনে দ্রুত পদক্ষেপ নেওয়া হোক। তামাক মুক্ত বাংলাদেশ গড়া শুধুমাত্র বাংলাদেশের লক্ষ্য নয়, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ নারী মন্ত্রী।
ধন্যবাদ জনাব রাশেদ রাব্বিকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আমি এখন বক্তব্য অনুরোধ করছি লাবিন রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ উইমেন জার্নালিস্টকে তার বক্তব্য প্রদানের জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বসে থেকে আমার একজন মা হিসাবে, আমার পেশার জায়গা থেকে বেরিয়ে একজন মা হিসাবে বা একদম সাধারণ একজন নারী হিসাবে আমার কাছে মনে হচ্ছিল যে আমরা যে এত বড় একটা জুলাই আন্দোলন, আমরা এত বড় আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে সন্তানদের যে ত্যাগের যে আন্দোলন দেখলাম, বা আন্দোলনে আমরা শরিক হলাম, বা আন্দোলনের পরে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে দূর করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বাচ্চাদের যেমন আমরা করি যে খেলনা একটা পুরাতন হয়ে গেলে নতুন একটা খেলনা দেই, সেরকম বিড়ি সিগারেট আজ এসে আবার আমি জানি না, হয়তো আমার মতো অনেকেও আজ প্রথম শুনলেন কি যেন নিকোটিন, নিকোটিন পাউচ, এবং খুবই গাল ভরা নাম, খুবই সুন্দর একটা করে যে কোনো বাচ্চা একটা স্কুল পড়ুয়া হোক বা একটা কলেজের হোক, মানে তার ভিতরে কিন্তু আপনি নামটা শুনলেই আপনি চিন্তা করে দেখেন, আপনি নিজে ওই বয়সে বা ওই জায়গা থেকে আপনি চিন্তা করে দেখেন যে শব্দটা শুনলেই কিন্তু আপনার কাছে মনে হবে পাউচ, আচ্ছা ঠিক আছে চলো দোস্তরা আজকে একটু দেখি তো এটা কি জিনিস। মানে এটা কি মানে খুব সূক্ষ্মভাবে, খুবই সুচতুরভাবে, খুব চিন্তিতভাবে, মানে খুব পরিকল্পিতভাবে প্ল্যান করে কি কোনো কিছু আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? আসলে সবার কাছে আমার এটা প্রশ্ন, পেশার জায়গা থেকে না, শুধুমাত্র একজন মা হিসাবে, একজন নারী হিসাবে আপনাদের সকলের কাছে আমাদের এই প্রশ্ন। সরকার আসে, সরকার পরিবর্তন হয়, কিন্তু আমরা অ্যাজ এ মানুষ, অ্যাজ এ হিউম্যান বিইং, আমাদের যে বেসিক জিনিসগুলা সেগুলাই আমরা ভুলে যাই। আমি ভাইয়ের কথা সূত্র ধরেই বলতে চাই যে আমরা খুবই জানি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন উনার ব্যাকগ্রাউন্ড, আমি আমি এখানে ব্যক্তির নাম উচ্চারণ করতে চাই না, কিন্তু যেহেতু উনি আমাদের এখন একজন সম্মানিত উপদেষ্টা এবং শপথ নিয়েই উনি উনি এই পদে আছেন, তাকে কিন্তু আমাদের কথা শুনতেই হবে, এর কোনো বিকল্প নেই তার সামনে। এখন উনি শপথ গ্রহণ করেছেন, উনি ওখানে বসেছেন, এই দায়িত্ব নিয়েছেন। তো আসলে এই যে বেবজা বা বেজা যে কাজটা করেছে, এটা অত্যন্ত মানে কি বলবো, মানে নিন্দনীয় কাজ। এটা এটার জন্য আমরা যেমন বড় বড় আমরা হয়তো অনেক সময় রাজনীতিবিদরা যে আন্দোলন করছেন বা আমাদের সামনে নির্বাচন নিয়ে আন্দোলন হচ্ছে, হ্যাঁ এই আন্দোলনগুলোকে আমরা কখনোই ছোট করে দেখব না, এই আন্দোলনগুলো প্রয়োজন আছে, কিন্তু এই আন্দোলনের পিছনে বা এই বিষয়গুলোর পিছনে যে অনেক মানে কি কি মানে সূক্ষ্ম ষড়যন্ত্রই শব্দটা আমি ব্যবহার করব, যে যেভাবে এই কিছু কিছু জিনিস যে ঢুকিয়ে দেওয়া হয়, এগুলা কিন্তু লং টার্ম, এগুলোর এফেক্ট কিন্তু একদিনে হয় না বা অল্প সময়ে কিন্তু এর এফেক্ট আমি দেখব না, এটার এফেক্ট আমি দেখব দীর্ঘ সময় ধরে ধীরে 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 ধীরে।
প্রজন্ম ধরে। তো নারী মৈত্রীকে অবশ্যই অবশ্যই বিশেষ ধন্যবাদ এবং বাংলাদেশ ওমেন জার্নালিস্ট ফোরামের সাথে মিলে এ ধরনের একটা সংবাদ সম্মেলন করার জন্য, আমাদের এই এবং সেই সাথে আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে কিছু বলার জন্য। অবশ্যই আমরা এখানে আছি, আমাদের প্রত্যেকের হাতে কলম আছে, আমরা সেই কলমকে কাজে লাগাবো এবং চেষ্টা করব আমরা যেভাবে পারি। আমি জানি হয়তো বলবেন যে মূল ধারার যে গণমাধ্যম, মূল ধারার বলতে আমরা হয়তো বা গুলো আছে সেগুলোর কথা চিন্তা করি, তারা অনেক সময় সেখানে তারা অনেক সময় বলেন নিউজ এইসব বিষয় নিয়ে তারা হয়তো অনেক সময় আগ্রহী হন না, কিন্তু চার পাতা আছে, অন্য পাতা আছে, আমাদের সোশ্যাল মিডিয়া হাতে আছে, আমাদের এখন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম গুলো আছে সেটা হচ্ছে আমাদের হাতে যে মোবাইলটা আছে সেখানে সেখানে আমরা সোচ্চার হব। আমরা যদি প্রত্যেকে একসাথে বলি, অবশ্যই এই যে সুন্দর করে প্যাকেটে মোড়ানো নিকোটিন পাউচ, এই পাউচ আমরা চাই না। আমরা চাই সুস্থভাবে বাঁচতে, আমার ছেলে মেয়েরা ডাল ভাত খেয়ে বড় হবে, ওতেই আমরা মহাখুশি, আলহামদুলিল্লাহ। নারী মৈত্রীকে আবারও অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর বলছেন, অনেক ভালো হয়েছে।
আমাকে অসংখ্য সুন্দরভাবে বক্তব্য প্রদান করার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমাদের বিশেষ অতিথি আহ জনাব শাহনাজ বেগম পলি, সিনিয়র রিপোর্টার, দৈনিক দেশ রূপান্তর, ব্যবস্থাপনা কমিটির সদস্য, জাতীয় প্রেস ক্লাবকে তার বক্তব্য প্রদান করার জন্য।
আমার আসলে যে দুটো পরিচয় দিয়েছে তার চেয়েও আমি গর্বিত। আমি নারী মৈত্রীর মাদার্স ফোরামের কো-কনভেনার। তো আমি উপস্থিত আজকের সংবাদ সম্মেলনের সভাপতি, নারী মৈত্রী, ওমেন জার্নালিস্ট ফোরাম এবং আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা যারা আসছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগত। এটা একটা জনকল্যাণমুখী কাজের জন্য ওরা এগিয়ে যাচ্ছে। আমিও কয়েক মাস বা বছরই হবে হয়তো ওদের সাথে আমি আছি। আর যেটা হচ্ছে দিন দিয়ে প্রতিদিন একটু একটু করে আমার জানার সুযোগ হচ্ছে এখানে। সুযোগ হওয়াতে আমি একজন মা হিসাবে মনে করি যে এই যে অ্যাওয়ারনেস তাদের মধ্যে, তারা যেভাবে তামাক একটা সভ্য সমাজ গড়ে তোলার জন্য তাদের যে নিরলস, এটাকে আমি প্রথমে সাধুবাদ জানাই। আমি জানতাম না এই যে এই যে নিকোটিনটার যে অনুমোদন কারখানার মরিস, ফিলিপ মরিস, এইগুলা নাম সম্পর্কে আমাদের অনেক সমাজের অনেকেই নারী পুরুষ বা সমাজের একটা শ্রেণী হয়তো জানেই না। তো এইগুলা সম্বন্ধে আমরা যতটা জানবো ততটাই আমরা এর প্রতিকারের জন্য এগিয়ে যেতে পারবো। রাশেদ রাব্বি ভাইয়ের গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমার কানে লেগেছে লেগেছে লাবিনেরও কয়েকটা পয়েন্ট, যেমন এই যে বললো চমকপ্রদ একটা নাম দিয়ে সূক্ষ্ম পরিকল্পিতভাবে এটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এবং নারী মৈত্রী এটাকে প্রতিকারের জন্য যে এগিয়ে আসছে, এই জন্য নারী মৈত্রীকে আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ। এই ব্যাপারে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। নিকোটিনের মতো ক্ষতিকর একটা জিনিস আমরা জানি যে এটা একদম মরণঘাতী একটা একটা দ্রব্য নিয়ে আমরা জীবন নিয়ে খেলা করি। এটার যেমন ক্ষতিকর দিকগুলো আমরা সবাই জানি যে ক্যান্সার সহ হৃদরোগ, নানান ধরনের মরণঘাতী রোগগুলাতে আমরা হতে হওয়ার সম্ভাবনা শতভাগই মনে হয়। তো অ্যাওয়ারনেসটাকে আমরা আরেকটু সচেতন করে তুলতে পারি সমাজে। আমি একজন মা হিসাবে মনে করি যুগে যুগে একের পর এক হয়তো এই ধরনের লোভনীয় কিছু লোভনীয় কিছু থাকবেই সমাজে ব্যবসায়িক বিচার বিশ্লেষণের জন্য। কিন্তু আমরা যদি সচেতন হই, আমি একজন নাগরিক হিসাবে সচেতন হই, আমি যদি একজন পরিবারের অভিভাবক হিসাবে সচেতন হই, পরিবারকে যদি রক্ষা করতে পারি, আমাদের জন্য সুখবর। কারণ একটা পরিবারে যখন এর ইফেক্টিভ পরিবারে সময় চলে আসে তাদের জন্য, যদি ক্যান্সার আক্রান্ত হয় তাহলে যেমন সে নিজে একজন নিজে যেমন অসুস্থ হবে এবং তার পিছনে পয়সা খরচ করার জন্য পুরা ফ্যামিলির যত ইনকাম, বাড়ি ঘর, আমাদের তো আমরা নিম্ন মধ্যবিত্ত, সবাই বাংলাদেশের উচ্চ মধ্যবিত্ত কিছু আছে, কিন্তু প্রপারলি আমরা নিম্ন মধ্যবিত্ত বাংলাদেশ। তো সেখানে আর্থিকভাবে যতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একজন মারা যাচ্ছে অকাল মৃত্যুতে, তারপরে করছে হচ্ছে, আমার রাষ্ট্রের উপর এটার প্রভাব পড়ছে। আমরা আরো কয়েকটা প্রোগ্রামে দেখেছি যে রেস্টুরেন্ট গুলোর মধ্যে এই যে কর্নার করে দেওয়া হয় সেখানে ধূমপানের জন্য। আমার সৌভাগ্য হয়েছে আমি আমেরিকা কানাডাতে গেছি, কোথাও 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 বাইরে ধূমপান করার কোনো সুযোগ নাই। তো এইরকম যদি একটা সিস্টেম চলে আসতো, এরকম যদি একটা কড়াকড়ি নিয়ম দিতে পারতো, তাহলে মনে হয় আমাদের এই যে ধূমপানের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে একজন ধূমপায়ী আমি যতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার সন্তান যতখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা থেকে আমরা রক্ষা পাবো। বরং আমরা আমাদের বাংলাদেশে আমরা কারখানা খুলে দিচ্ছি, সেখান থেকে এটা উৎপাদন হবে। এটা নাকি একটা মিনি প্যাকের মতো, মিনি প্যাকের মতো এই যে জিনিসটা, এটার প্রতি মানুষের থাকে, তখন অনেকেই এটার দিকে হয়তো ঝুঁকে যাবে। তো একজন মা হিসাবে আমি যেটা মনে করি, আমার পরিবারের রক্ষার দায়িত্ব আমার, আমার সন্তানদের সাথে আমার ভালো মতো এই সমস্ত কর্মকাণ্ডে না জড়িয়ে যায়, সেটার জন্য আমার মনে হয় নারীদের অনেক দায়িত্ব আছে। নারীরা এই বিষয়গুলো যদি একটু আহ সচেতন হয়, বাচ্চার সাথে বিভিন্ন বিষয় নিয়ে ছবি দেখলো, তাকে স্কুলে পড়াশোনা, স্কুলে যাওয়া আসায় কে যাচ্ছে, কে সাথে আসছে, সঙ্গদোষটা কেমন হচ্ছে, আপনার ছেলে আমার ছেলে একজন ভালো হলে আমার ছেলে দশটা ছেলেকে ভালো। তা আমার আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, এটুকুনি বললাম যে নারী মৈত্রী অনেক ধন্যবাদ এই যে সংবাদ সম্মেলন প্রচারের প্রসার তাদের যে সকল দাবির প্রতি আমি আমার সমর্থন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আপনাদের অবগতির জন্য একটু জানিয়ে রাখি, আমরা তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী দ্রুত পাশের জন্য তো আমরা কাজ করছি। আমাদের সাথে হচ্ছে গিয়ে আমাদের একটি ইয়ুথ ফোরাম আছে, বিভিন্ন ইউনিভার্সিটি ইয়ুথরা মিলে আমাদের ইয়ুথ ফোরামটা। আর এছাড়া আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, স্কুলের টিচাররা আমাদের সেখানে সদস্য আছে এবং আমাদের আহ সম্মানিত আপা পলি আপা, সেও আমাদের মাদার্স ফোরামের সাথেই আছেন এবং তারা সবাই খুব সক্রিয়ভাবে আমাদের সাথে আমাদের এই দাবি, আমাদের এই তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী দ্রুত পাশের জন্য খুব সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। তো আপাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বক্তব্যের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব ফাহমিদা আহমেদ, সভাপতি বাংলাদেশ উইমেন জার্নালিস্ট ফোরামকে তার বক্তব্য প্রদানের জন্য।
কই তুমি, এদিকে আসো। মামা।
সম্মানিত সভাপতি, উপস্থিত
মুখটা একটু
সম্মানিত সভাপতি, উপস্থিত গণমাধ্যম কর্মীবৃন্দ, নারী মৈত্রীর প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ওই যে খাবার টাবার দিবে তো, আমি গেটটা ইয়া করো, বাইরে থেকে যেন কেউ আর না ঢোকে।
আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হতে পারে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ এটা শুধু একটা তামাক বিরোধী একটা কর্মসূচি বা সেমিনারই না, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন এবং স্বাস্থ্য রক্ষারও একটা সুরক্ষার একটা আন্দোলন বলে আমি মনে করছি।
আর আর কেউ ঢুকবে না, তুমি বের করে দিবা। দেখে বের হও। বসো।
আমরা সবাই জানি যে তামাক একটা প্রাণঘাতী রোগ, প্রাণঘাতী তামাক একটা প্রাণঘাতী পণ্য, কিন্তু দুঃখজনক ভাবে হলেও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা বহুজাতিক কোম্পানি ফিলিপ মরিসকে এই তামাক নিকোটিন পাউচ উৎপাদনের জন্য অনুমোদন দিয়েছে, যেটি বাংলাদেশের জন্য একটা তরুণ প্রজন্মের জন্য একটা হুমকি স্বরূপ।
নিয়ে যাও।
এটি আদালতের রায়, রাষ্ট্রীয় নীতি এবং সংবিধানের সংবিধান সহ সংবিধানের অনুচ্ছেদ এবং রাষ্ট্রীয় দায়িত্বের সম্পূর্ণ পরিপন্থী, এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও এটার কোনো অনুমোদন এখন পর্যন্ত দেয়নি। পণ্য হিসেবে তো স্বীকৃতি এখন পর্যন্ত পায়নি, অথচ মধ্যে দিনের পর দিন আসক্তি বৃদ্ধি করেই যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা হচ্ছি জাতির বিবেক। আমরা আমাদের কলমের মাধ্যমে কিন্তু অনেক কিছুই করতে পারি। এটা কিন্তু একটা সামাজিক আন্দোলন। আমরা যদি আমাদের লেখনির মাধ্যমে আমরা যদি আমাদের লেখনির মাধ্যমে সমাজকে জাগ্রত করতে পারি, নিকোটিন উৎপাদনের অনুমোদনের বিরুদ্ধে আমাদের এই কলমকে যদি সোচ্চার করতে পারি, জনস্বাস্থ্য রক্ষার এই আন্দোলনে যদি আমরা সবার পাশে থাকি, জনগণকে যে জানিয়ে দিতে পারি যে আসলে এটি একটি বিষ, তাহলেই মনে হয় আমাদের এই আন্দোলনটা একদিন বাস্তবায়িত হবে। আমরা সরকারের প্রতি জোর আবেদন জানাচ্ছি যে বেজা কর্তৃক ফিলিপ মরিসকে যে অনুমোদন দেয়া হয়েছে সেটা অবিলম্বে বাতিল করতে হবে, যে কোনো মূল্যে। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রস্তাবিত তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনীও দ্রুত পাশ করতে হবে। এই সংশোধনীটা পাশ করলে একদিকে যেমন তরুণ প্রজন্ম বেঁচে যাবে, অন্যদিকে এই তামাকের আসক্তির ফলে প্রতি বছর যে পরিমাণ তরুণ মৃত্যুমুখে পতিত হয় বা যে পরিমাণ রোগের শিকার হয়, তা থেকেও অনেকাংশ তরুণ প্রজন্ম বেঁচে যাবে। সবশেষে আমি বলতে চাচ্ছি যে তামাক বিরোধী আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করাটা আমাদের সবার নৈতিক দায়িত্ব। আমরা যে যার অবস্থান থেকে এতে অংশগ্রহণ করব, কেউ লেখনির মাধ্যমে, কেউ পাশে থেকে, কেউ বা সরাসরি অংশগ্রহণ করে। সবাই মিলে কাজ করলে আমার মনে হয় তামাক মুক্ত পরিবেশ আমরা একদিন ঠিক অর্জন করতে পারবো এবং আমরা আমাদের লক্ষ্যমাত্রা।
এগিয়ে যাব। আসুন আমরা সবাই মিলে নিকোটিন পাউচকে না বলি এবং তামাক মুক্ত বাংলাদেশকে হ্যাঁ বলি। এর পাশাপাশি আমি বলবো যে পারিবারিক শিক্ষাটা খুব বেশি জরুরি। আমরা যেহেতু মা, আমাদের বাচ্চাদেরকে আমরা অ্যাওয়ারনেস ডেভেলপ করব। পাশাপাশি আমাদের যে যে আমাদের যে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকেও এর ক্ষতিকর দিকগুলো যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে মনে হয় গার্জিয়ানদের পাশাপাশি যদি টিচাররাও যদি একটু সচেতন হন বাচ্চাদের অ্যাওয়ারনেসের ব্যাপারে, আমার মনে হয় এটাও আরো বেশি ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। নারী মৈত্রীকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সেমিনারের আয়োজন করার জন্য। আমাদের সাথে নিয়ে তারা যে একটা প্রোগ্রামের আয়োজন করেছে, এই জন্য তাদেরকে মোবারকবাদ। ভবিষ্যতে আমরা তাদেরকে নিয়ে আরো অনুষ্ঠান করার ইচ্ছে পোষণ করছি। ধন্যবাদ।
আহ অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য।